জোড়া বিমানের টিকিট পাবে, জোড়া বিমানের টিকিট একটা বাইকেই।
শুধু একটা বাইকে, মানে এই বাইকটা কিনলে ভাবি এবং ভাইয়া দুইজনই বিমানের টিকিট পাবে।
বাইক কিন্তু যেই কিনুক একদিন না একদিন সেটা বিক্রি করতে হবে তার। বাইক কিন্তু ঘরে রাখার জিনিসও না, তো যার কারণে এটা ভালো একটা গাড়ি কিনলে পরে রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়। এটা এক লাখ নব্বইতে দিব, এটা চব্বিশে আট মাসে কেনা, চব্বিশে দশ মাসের গাড়ি এটা।
চব্বিশের দশ মাসে
হ্যাঁ, অর্থাৎ পঁচিশ বললেই চলে। তার মানে কি নাইনটি নাইন পার্সেন্ট বাইক আমাদের ফ্রেশ, দুই লাখ পঁয়ত্রিশ।
এন টু ফিফটি
এখন এন ওয়ান সিক্সটি তো পুরানটা পাওয়া যায় না, দুই লাখ চল্লিশ পঁয়ত্রিশে পাওয়া যায় তো।
না,
দুই লাখ পঞ্চাশ আছে রেট দেওয়া, তো দুই লাখ পঁয়ত্রিশ রাখবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লাখ তিরিশ দিয়ে দেন আজকে।
হ্যাঁ, তিরিশে কেমনে দেয়?
আরে দেন, পারবেন।
আচ্ছা চেষ্টা করবো। আচ্ছা দিলাম দুই লাখ পনেরোতে দিলাম।
দুই লক্ষ পনেরো হাজার টাকায় এফআই ডিক্স জিক্সার
তা এবার গড় একটা দাম দেই। এই যে রাইডার, এটা কি ব্লু ব্ল্যাক,
দেন। হুম, ব্লু, ওইটা ব্ল্যাক। হ্যাঁ,
আবার রেডও আছে, রেডটা মনে হয় বাইরে আছে।
আচ্ছা,
যেটাই নেন দাম এক লাখ পনেরো।
থ্রিলার,
পঁচিশের থ্রি লাখ, ফোর বিটা কিন্তু কিন্তু পঁচিশের মডেল ভাই।
আচ্ছা, ফোর বি, পঁচিশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্লেজারটা পঁচিশের।
ভাই সবসময় তো সালাউদ্দিন ভাইয়ের লাইভে আসলে আপনি একটা গিফট দেন, আমি শুনলাম আপনার নাকি গিফট শেষ হয়ে গেছে, এবার দিবেন না?
গিফট তো শেষ হয়ে গেছে, আছে না এই দু একটা আছে, অল্প থাকলেও বেশি একটা নাই।
আছে?
তো যারা বাইক কিনবেন দ্রুত আসবেন।
একটু লোকেশনটা শুরুতে বলে দিবেন।
ঢাকা মিরপুর মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, অর্থাৎ মিরপুর দুই নাম্বার কিন্তু একটা, মিরপুর দুই। আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা কোথায় নামবেন? মিরপুর দশে নামবে, দশ অথবা একে নামবে, এর মাঝামাঝি এটা।
দশে নামবে। আচ্ছা,
আর এটা মেন ষাট ফিট মেন সড়কের মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
অপোজিটে।
গুগল লোকেশনে আমাদের অ্যাড্রেস পাবে, সবুজ বাইক গ্যালারি, ফেসবুক পেজ আছে আমাদের, তারপর আর কি আছে, ইউটিউব ইউটিউব চ্যানেলও আছে।
কোনটা থেকে শুরু করবো বলেন?
এই দিক থেকে আস্তে আস্তে যায় নাকি?
চলেন তাহলে টু ফিফটিটা আগে দেখাই।
আচ্ছা, একটা টু ফিফটি কিন্তু প্রায় এন ওয়ান সিক্সটির সমান দাম প্রায়।
হ্যাঁ
নাম্বার করা গাড়ি, চব্বিশের মডেল মনে হয়। হ্যাঁ চব্বিশের মডেল, এ তো লঞ্চই করছে চব্বিশে, তাই তো?
হ্যাঁ,
দাম কত? দাম হচ্ছে মাত্র দুই লাখ, দুই লাখ কততে দিব? দুই লাখ চল্লিশে
দুই লাখ চল্লিশ, টু ফিফটি শিওর?
শিওর, পঁয়ত্রিশে দিব দাম, দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এন টু ফিফটি
এখন এন ওয়ান সিক্সটি তো পুরানটা পাওয়া যায় না, দুই লাখ চল্লিশ পঁয়ত্রিশে পাওয়া যায়।
না, মানে এটা কি টু ফিফটি তো ভাই, শিওর আপনি?
হ্যাঁ,
আচ্ছা
টু ফিফটির কিন্তু কি আছে, সাইলেন্সার আছে।
আচ্ছা,
আর এন ওয়ান সিক্সটির কি সাইলেন্সার নাই, নিচ দিয়ে মানে ই করা।
ওকে, তার মানে এন টু ফিফটি পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে, হ্যাঁ নাম্বার করা,
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ, তাও নাম্বার করা।
নাম্বার করা তাও।
দুই লাখ পঁয়ত্রিশে এন টু ফিফটি, তাও নাম্বার করা। এই যে দেখেন পঁয়ষট্টি সিরিয়াল। ওকে, তারপর আমরা চলে আসি
এন ওয়ান সিক্সটি, এটা দুই লাখ আঠারো হাজার রাখবো,
দুই লক্ষ আঠারো, তাহলে দুই লাখ পনেরো করে দেন এন ওয়ান সিক্সটি।
দুই লাখ আঠারো, দুই লাখ পনেরো, আচ্ছা দিলাম পনেরো, দুই লাখ পনেরো এটা
দুই লক্ষ পনেরো হাজার টাকায় এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন।
এন ওয়ান সিক্সটি।
আচ্ছা, আর আরটিআরটা কত মডেল?
এক লাখ, এটা হলো বাইশের মডেল, এক লাখ তিরিশে দিব।
এক লক্ষ তিরিশে আরটিআর।
জি, বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল। ওকে, তাছাড়াও যারা সব পর্যন্ত আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে অবশ্যই, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবেন এবং আইসা কিন্তু বলতে হবে। আমরা তারপরে দেখতে পাচ্ছি এসএফ,
এসএফ, এটা চব্বিশের লাস্টের বাইক, পঁচিশ বললেই চলে, বুঝছেন?
হ্যাঁ,
চব্বিশের দশ মাসের গাড়ি এটা,
চব্বিশের দশ মাসে
হ্যাঁ, অর্থাৎ পঁচিশ বললেই চলে। এটা দুই লাখ পঁচানব্বই হাজার রেট, তো দুই লাখ আশিতে দিয়ে দিব, দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার, দুই লাখ আশিতে এসএফ পেয়ে যাবেন।
প্রথম মালিক হওয়ার সুযোগ থাকছে।
ভাই এটাতে পাঁচ হাজার টাকায় কি ছেড়ে দেওয়া যায়?
পাঁচ হাজারটা ছেড়ে দেওয়ার মতো বাইক না এটা। তারপর আপনি যেহেতু বলছেন ট্রাই করব, চেষ্টা করব, গ্যারান্টি দিতে পারতেছি না।
চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, আসেন সামনাসামনি বসেন, চা খান, দেখা যাক কি করা যায়, কি বলেন?
হ্যাঁ দেখা যাক। আচ্ছা আমি না এটা সম্বন্ধে বুঝি না, দেখেন তো এটা কি গোল্ডেন মতো কি লাগাইছে থ্রিলারে, কি এটা আমি আমি নিজেও চিনি না।
আচ্ছা, এমনি কি লাগাইছে এগুলি? আরসিবি লাগাইছে মনে হয়।
আরসিবির মডিফাই করে মানে স্পেশাল কিছু করছে আর কি।
আচ্ছা, মোটামুটি এটা তো সবকিছুই ওকে আছে। এটা মডেল কত পাইছে?
এটা পঁচিশ, হ্যাঁ
পঁচিশ, পঁচিশের থ্রিলার।
পঁচিশের থ্রিলার, ফোর বিটা কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, ফোর বি। আচ্ছা, এটা চলছে কত?
আচ্ছা এটা চলছে পাঁচ হাজার সামথিং,
পাঁচ হাজার সামথিং। আর
এটার দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার
এক লক্ষ পঁচাত্তর ফিক্সড।
ফিক্স। আপনি একটা জিনিস দেখেন, ওই যে এক্সট্রিম একশো পঁচিশ সিসি আছে না, আপনি তার দামে মানে ওইটার দামে আপনি কি পাচ্ছেন বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, থ্রিলার পাচ্ছেন।
থ্রিলার একশো ষাট সিসি পাচ্ছেন।
তাহলে এটা পাঁচ হাজার ছেড়ে দেন।
কি কর না কন, মাথা মতো ঠিক আছে আপনার?
একদম ঠিক আছে ভাই। সকালে
সকালে চা খান নাই বুঝছি।
না চা খাইছি, চার জায়গায় কফি খাইছি আজকে মনে হয়।
আচ্ছা কফি, এই জন্য এই সমস্যা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো, আপনি যেহেতু ছাড়তে যেটাই বলেন চেষ্টা করবো।
আচ্ছা,
আপনি আপনি জানেন যে আমরা ফিক্সড প্রাইসে সেল করি।
তারপর আমরা টু ফিফটিতে চলে আসি, জিক্সার টু ফিফটি।
আচ্ছা টু ফিফটিটা তো চার লাখ টাকার বাইক, তাই না?
হ্যাঁ,
কি অপরাধ জানি না, এটার বয়স কিন্তু তিন মাসও না।
আচ্ছা, এটাতে কি আজকে কোনো কাপেল অফার টফার দিবেন নাকি ভাই?
কাপল অফার, কাপল অফার দিলে রেট আছে কত?
হ্যাঁ,
তিন লাখ ষাট।
তিন লাখ ষাট আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই একটা বাইকে, অন্য কোনো বাইকে না, তিন লাখ ষাট না, সাড়ে তিন লাখ দাম, পঞ্চাশ হাজার কমতেছে, এবং জোড়া বিমানের টিকিট পাবে, জোড়া বিমানের টিকিট একটা বাইকেই
হুম হুম, হ্যাঁ, শুধু একটা বাইকে? মানে এই বাইকটা কিনলে ভাবি এবং ভাইয়া দুইজনই বিমানের টিকিট পাবে।
পাবে। হ্যাঁ সাড়ে তিন লাখ টাকা দিবে, তার না দুই তিনবার বয়স, বেশি তো বয়স না, অন্যের অবস্থায় আছে।
আচ্ছা,
জোড়া বিমানের টিকিট দিব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে।
এই সুযোগ কি মিস করা যায়?
না, এই সুযোগ মিস করো।
আমি তো কিনা ফেলছি না, তো আমার নিয়ে নিতাম ভাই। হ্যাঁ, আমি পরে এফজেড বাসনটা আপাতত চলার জন্য নিছি।
আপনি কোনটা নিছেন পরে? আচ্ছা আচ্ছা, গুড।
তাহলে হচ্ছে কত দিলেন? তিন লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশে
তিন লাখ পঞ্চাশে জিক্সার টু ফিফটি। আর এই বাইকটা যে কিনবে ভাবি এবং ভাই দুজনের জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় বিমানের টিকিট ফ্রি।
বিমানের টিকিট।
আচ্ছা ঠিক আছে। তারপর আছে এফজেড এক্স।
আর একটা জিনিস দেখেন, এটা জটিল জিনিস ভাই, এটা চব্বিশের তিন মাসে কেনা।
ওকে, চব্বিশের তিন মাস।
হ্যাঁ, তিন মাসে কেনা, নাম্বার করা, মিরপুর বিআরটিএ।
আচ্ছা
এই যে একই এপ্রিল দুই হাজার চব্বিশে কেনা,
আচ্ছা,
একই এপ্রিল, এপ্রিল মানে কি চার মাসই তো, হ্যাঁ তিন মাস, আমি তিন মাস বলছি, যাই হোক।
চার মাস।
আচ্ছা, এটা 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 তো জানেন যে মোটামুটি দামি বাইক,
হুম,
এটার দাম রাখবো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার রেট দেওয়া তো, দুই লাখ পঁয়ত্রিশ রাখবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লাখ তিরিশ দিয়ে দেন আজকে।
হ্যাঁ, তিরিশে কেমনে দেয়?
আরে দেন, পারবেন।
আচ্ছা চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুই লাখ তিরিশ।
আপনার কাছে যদি একবার খালি করে পারবো, কাস্টমার সাইডে ধরে এমন করে আরো আরো টাকা কম দিতে চায়।
আচ্ছা ওকে
হ্যাঁ, কয় আমি সালাউদ্দিন ভাইয়ের ফলোয়ার হয়েছি, মানে এমনভাবে যে ই করে, মানে কি করে আমি বুঝলাম না। কাল
ভাই, সালাউদ্দিন ভাইয়ের অধিকারটা একটু বেশি, ভিউয়ারদের অধিকারও একটু বেশি, বুঝেন নাই? কারণ এরা এরা তো ভিডিও আজকে থেকে দেখে নাই, ঠিক আছে? দুই হাজার বিশ একুশ সাল থেকে যখন শুরু করছি তখন থেকেই ঢাকা শহরের আশেপাশে গাড়ি।
মানে আপনারে নিয়ে ব্ল্যাকমেইল করে অনেকে, হ্যাঁ জানেন না তাই।
তাই।
আচ্ছা যাই হোক, এটা কি?
আচ্ছা, এফজেড ভার্সন টু
হ্যাঁ ভার্সন টু, এটা এটা রেট আছে দুই লাখ পাঁচ, আচ্ছা এটা এক লাখ নব্বইতে দিব, এটা চব্বিশে আট মাসে কেনা।
দুই লাখ পাঁচ, চব্বিশে আট মাসে কিনা।
হ্যাঁ
আচ্ছা, আসলে একটু ডিসকাউন্ট করে দিবেন।
এটা আর একটু ডিসকাউন্ট করে দেবো, কত বলছে? এক লাখ পঁচাশি, এক লাখ নব্বই।
হ্যাঁ, আসলে দিবেন।
আচ্ছা দেবো, যান, এটা ডিসকাউন্ট দিব, এটা দিব, এটা দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। হর্নেট দেখতে পাচ্ছি ভাইয়া,
হান্ড্রেড কিন্তু চব্বিশের এটা, হ্যাঁ আপনার কোয়ালিটি দেখেন,
চব্বিশের, চব্বিশের হর্নেট যারা নিতে চাচ্ছেন, চব্বিশের, এটা তো সিবিএস ব্রেক না?
C B S brake.
C B S brake. আচ্ছা,
চব্বিশের হর্নেট এক লাখ কত আশি দেওয়া না, এক লাখ আশি দেওয়া না, এক লাখ পঁয়ষট্টিতে দেবো।
সাত হাজার দুইশো চলা, এক লাখ ষাট করে দেন এটা।
আপনি বুঝছি কফি খাইছেন আজকে, চা খান নাই, চা যাওয়ার সময় খাই যায় না আমার কাছ থেকে, আমি চেষ্টা করবো।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে এক্সট্রিম,
এক্সট্রিম পঁচিশের মডেল,
হুম,
পঁচিশের মডেল, এটা হচ্ছে এক লাখ আটচল্লিশে দিব। এটা
এক লক্ষ আটচল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ কি অপরাধ করছে আমার বোঝান তো?
অপরাধকে এটা এর আগের ভিডিওতে আপনারা দিয়েছিলাম কত, এক লাখ বাহান্ন।
বাহান্ন।
এই আপনি জানি যে আপনি আজকে কফি খাইছেন, এই জন্য এই রেটটা বলে দিছি। আর যাওয়ার সময় আপনি মধু দিয়ে চা খাবেন, আমি কিন্তু মধু রাখছি আপনার জন্য।
মধু দিয়ে চা খাবো, তাহলে পঁয়তাল্লিশ করে দেন, তাহলে খাবো চা।
মধু দিয়ে চা খাবেন, পঁয়তাল্লিশ করে দিলে খাবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার একটা বাইক আপনার কথা শুনলাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এক্সট্রিম। এই যে দেখেন চাকার ইয়েগুলা কিন্তু এখনো আছে,
আপনি জানেন না কালকে পঁয়তাল্লিশ দিয়ে অনেকে চলে গেছে, নেই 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 নেই।
বলে গেছে। আয় হায়, যাক সমস্যা নেই, ঠিক আছে। এফজেড ভার্সন টু
দুই লাখ দশ চব্বিশের লাস্টের মডেল,
কত মডেল এটা? চব্বিশে। লাস্ট কত? দুই লাখ দশে রাখবেন?
দুই লাখ দশ, দুই হাজার ডিসকাউন্ট দেবো আপনার জন্য। ধর দুই লাখ পাঁচ, দুই লাখ বিশ রেট দেবো।
দুই লাখ পাঁচ করে দেন লাস্ট। হ্যাঁ,
আচ্ছা দিলাম, যান।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই। ডিসেম্বর মাসে এটা একদম ছেড়া দেন সব, বিজয়ের মাস, ঠিক আছে।
বিজয়ের মাস, বিজয়ের মাস। ওই যে দেখেন কথা বলতে বলতে পতাকা আমার দোকানের সামনে, আপনি দেখেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পতাকা, এই যে দেখেন। হুম,
পতাকাটা একটা নিয়ে টানাইলে ভালোই হইতো মনে হয়।
হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছি আমরা এই পাশে, এই যে এই পাশে কিন্তু একটা কঠিন জিনিস, এটা দেখাবেন, এই সিরিয়ালটা দেখা দিই না।
এই লাইন দেখানো হয় নাই না? ভার্সন থ্রি ডিলাক্স চব্বিশের মডেল,
চব্বিশের মডেল,
ভার্সন থ্রি ডিলাক্স চব্বিশের মডেল দুই লাখ পঁয়ত্রিশে দিব, দুই লাখ পঁয়ত্রিশে।
দুই লাখ পঁয়ত্রিশে, চব্বিশের।
জি ডিলাক্স,
একটু কিছু করা যায় না ভাইয়া?
ডিলাক্স তোরে ভাই, এটা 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 ডিলাক্স।
বুঝছি তো ডিলাক্স যে।
আপনি আপনার বাইকের লোক পর্যন্ত আছে সবগুলো, এটা শেপ করে না, বোঝেন না, দাঁড়িয়ে আছে আপনার মতোই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো
তাহলে তিরিশ করে দিলাম। হ্যাঁ
তিরিশ করে দিবেন। আচ্ছা আচ্ছা বলছেন তো দিলাম, যান দিলাম।
দেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, আর অবশ্যই আমি বারবার করে মনে মনে করে দিচ্ছি, ভাইয়ের যে সুন্দর একটা গিফট, ভাই কিন্তু আমারও দুইটা গিফট করছে। হ্যাঁ, ওই গিফটগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সো এই গিফটগুলো কিন্তু নিতে বলবেন না।
কিন্তু গিফটগুলো নিতে যে বলবেন না, কিন্তু আছে যে কয়টা, যদি দ্রুত নিতে চান তাহলে দ্রুত আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, পড়বি
আজকে তারিখ কত? নয় তারিখ মনে হয়, পনেরো তারিখের পরে মনে হয় পাবে না গিফট।
নয় তারিখ, দেখা যাক, থাকলে পাবে।
ট্রাই করবো এই মাসটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
আচ্ছা এটা কিন্তু four B ABS, এটা হলো এফআই লাগাইছে, ও মাঝখানের ইয়েটা লাগাইছে, কিন্তু এফআই না, এটা জাস্ট এবিএস এক্স কানেক্ট।
এবিএস ফোর বি। আচ্ছা, কত টাকা এটা?
এটার দাম রাখবো এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর, এক লাখ সত্তর এবিএস না পঁয়ষট্টি না ছিল এটা?
তেইশের মডেল, পঁয়ষট্টি। আচ্ছা দিলাম, পঁয়ষট্টি দিলাম। এবিএস তো এটা এবিএস কিন্তু
আজকে আর একটু কমাই দিবেন, বুঝছি এবিএস
পঁয়ষট্টিতে দিব, জান আপনি বলছেন তো বলছেন।
পঁয়ষট্টি। আচ্ছা আসলে আর একটু কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ট্রাই করবো।
আচ্ছা, Gixxer naked version
Gixxer naked, Gixxer naked এটা কি চব্বিশের মডেল,
চব্বিশের, র্যাঙ্কন লোগো সহ, এফআই ডিক্স
এফআই ডিক্স, এফআই ডিক্স, এটার দাম রাখবো দুই লাখ আঠারোতে দিয়ে দেবো, জান দুই লাখ তিরিশ দেওয়া আছে রে ভাই।
পনেরো করে দেন, তাতে কি হয়েছে, পনেরো করে দেন।
আচ্ছা দিলাম দুই লাখ পনেরোতে দিলাম।
দুই লক্ষ পনেরো হাজার টাকায় এফআই ডিক্স জিক্সার।
গাড়ি দেখছেন নতুনের মতো।
ওকে, এক্স ব্লেডে চলে আসি আমরা।
হোন্ডা এক্স ব্লেড তেইশের মডেল,
তেইশের মডেল।
চার পাঁচ তেইশ,
ওকে,
এক লাখ কত আছে, আশি আছে, এক লাখ সত্তরে দিব এটা।
এক লক্ষ সত্তর হাজার ফিক্সড।
হ্যাঁ এক লাখ সত্তর ফিক্সড। এক্স ব্লেডের কিছু করতে পারতেছি না,
আচ্ছা, আসলে একটু করে দেন যান, এটা রিকোয়েস্ট থাকলো,
আসলে কি করবো আমি জানি না, ঠিক আছে ট্রাই করব।
ট্রাই করবো। আচ্ছা,
আচ্ছা এটা কিন্তু দশ বছরের নাম্বার করা,
দশ বছর নাম্বার করা, four B FIBS,
four by four B F I A B S, দুই লাখ বিশে দিব, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। এটা তো ছাড়া যায় না, একটু দামি বাইক তো।
পনেরোতে দিব, বিজয় দিবস উপলক্ষে দুই লাখ পনেরো।
পনেরো। আচ্ছা ঠিক আছে, কিস্তির ব্যবস্থা আছে না?
না না কিস্তি নাই, আমাদের শুধুমাত্র ইএমআই আছে। ইএমআইটা হচ্ছে যারা যারা ক্রেডিট কার্ড আছে তাদের জন্য। অনেকে ক্রেডিট কার্ড চিনে না, ভুলভাল ফোন দেয়। ক্রেডিট কার্ডটা হচ্ছে লোন কার্ড এক প্রকার, এটা এটিএম বুথে টাকা তোলা যায় না, এটা শুধুমাত্র পারচেস করা যায়।
আচ্ছা
তো ওই ক্রেডিট কার্ডের যে লিমিটটা আছে পুরো টাকাটাই ইএমআই করা সম্ভব। তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত ব্যাংক চার্জ কাটবে দশ থেকে বারো পার্সেন্ট হারে, বাৎসরিক হারে। এই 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 সুবিধাটা আমরা দিতে পারবো।
আচ্ছা
এবং যে কোনো কার্ড পেমেন্ট আমরা নেই, বিকাশে পেমেন্ট নেই, রকেটে নেই। আরও একটা সুবিধা বলে দেই, আমরা বিকাশে এবং নগদে যদি কেউ আমাদেরকে পেমেন্ট করে কোনো ধরনের বাড়তি টাকা নিব না।
হুম আচ্ছা, যা পেমেন্ট করবে তাই।
আচ্ছা হ্যাঁ, যা পেমেন্ট করবে তাই।
আচ্ছা, তো ভালো সুযোগ। ওকে, তারপর আমরা এই পাশে চলে আসি, মিড বাজেট আরো কিছু বাইক আছে। পালসার দেখেন, পালসার এটা কত মডেল ভাইয়া?
আচ্ছা এটা বিশের মডেল, জি
বিশের মডেল। ওকে, বিশের পালসার কি অবস্থা আছে এটা?
এক লাখ বিশ হাজারে দিব এটা, এক লাখ বিশে।
এক লক্ষ বিশে দিবেন? ছেড়ে দেন না একটু, বিজয়ের মাস।
বিজয় মাস ছেড়ে দিছি,
হুম,
দুই এক হাজার টাকা ছেড়ে দিছি, যান এক লাখ উনিশ।
এক লক্ষ উনিশ। আচ্ছা ঠিক আছে, সমস্যা
আচ্ছা যান আঠারো দিলাম, যান আর কিছু বলেন না। আচ্ছা এবার গড় একটা দাম দেই, এই যে রাইডার, এটা কি ব্লু ব্ল্যাক,
দেন। হুম, ব্লু, ওইটা ব্ল্যাক। হ্যাঁ
আবার রেডও আছে, রেডটা মনে হয় বাইরে আছে, যেটাই নেন দাম এক লাখ পনেরো।
আচ্ছা, এক লাখ পনেরো করে রাইডার, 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 ওখানেও আছে রাইডার, বাইরে আছে।
জি রেড একটা আছে বাইরে, এখানে নাই। আচ্ছা আরও একটা বলি, এটা কি স্টেক, ইগনিটর স্টেক, রেড এবং ব্ল্যাক, নাম্বার করা আছে, নাম্বার ছাড়াও আছে, এগুলো এক লাখ পনেরো পনেরো।
আচ্ছা, স্টেক, ইগনিটর স্টেক। আচ্ছা, এটা এক লাখ পনেরো করে,
হ্যাঁ রাইডার আর ই হলো একই দাম দিব।
একই দাম।
আচ্ছা ওটা কি টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকারটা দিব মাত্র অষ্টআশি হাজারে, বাইশের মডেল, পঁচাশিতে দিব, পঁচাশিতে দিব, জি।
অষ্টআশি হাজার টাকা, পঁচাশি করে দেন, পঁচাশি। হ্যাঁ, পঁচাশিতে স্ট্রাইকার, বাইশের মডেল,
আচ্ছা এনটর্ক একটা আছে চব্বিশের মডেল, দেখেন, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টিতে চব্বিশ কি পাওয়া যায়?
চব্বিশ। ওকে, এক লাখ ষাটে পাওয়া যায় ভাই, আপনার আপনার কাছে পাওয়া যায় তো?
চব্বিশের মডেল পাওয়া যায় না, আমার আমার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, এক লাখ ষাটে আজকে পাবে এটা।
আমি নেট ঘাটে দেখছি যে চব্বিশের মডেল কেউ এক লাখ আশি পঁচাশি নিচে বেচে না,
আপনি নেট ঘাটে দেখেন তাতে কি হয়েছে, কোনো সমস্যা নেই তাতে। আপনি ষাটে দিবেন চব্বিশের, দেখা যায় এমন হতে পারে নতুন কোনো একটা আপু চালাইতেছে, সেজন্য চালায় দুই তিন বছর মানে দোয়া করে আপনার জন্য।
এক লাখ ষাটে দিব। আচ্ছা আচ্ছা আর সবচেয়ে মজার গাড়ি আমার কাছে এটা লাগে, প্লেজার। এটা এটা কিন্তু পঁচিশের গাড়ি।
পঁচিশের।
হ্যাঁ, এটা এটা পঁচিশের, এটার দাম রাখতেছি হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ রাখবো ফিক্সড এবং ফাইনাল।
আচ্ছা,
এক লাখ পঞ্চাশ রেট দেওয়া আছে।
বৈশা যেহেতু গেছেন একটু ছাইড়া দেন, ছাইড়া দিয়ে তারপর নামেন।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ আছে রেট, এক লাখ পঁয়ত্রিশ দিব। এটা
হ্যাঁ, বিসমিল্লাহ করে একটু ছেড়ে দেন,
দুই হাজার টাকা ছাড় আছে, এক লাখ তেত্রিশে নিয়ে যেতে পারবে।
তিরিশে দিয়ে দেন। নাইমেন না, নাইমেন না, নাইমেন না, নাইমেন না।
পঁচিশের গাড়ি, এটা বুঝতে হবে, এটা পঁচিশের বাইক, এটা বুঝতে হবে। তেইশ বাইশ চব্বিশ এগুলো না,
আচ্ছা আচ্ছা, আসলে দেখা যাবে, সমস্যা নাই। তার মানে এটা এক লাখ ষাট, এটা এক লাখ
নতুন পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, আসলে একটু কমবে আর কি, ঠিক আছে।
আসলে একটু কমবে না।
আচ্ছা, এইখানে একটা বাইক আছে, এটা দেখানো বাইক আছে, এই থ্রিলারটা
ও আচ্ছা, আমি না এটা সমীকরণ মিলেই পারি না আমি।
কে কি
আচ্ছা, ওইটার দাম কত বললাম? এক্সট্রিম
এক্সট্রিম বলছেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঞ্চাশ, ধরেন পঞ্চাশের নিচে পাওয়া যায় না, আপনি জোর করে নিছেন, আজকের দিনের জন্য মানলাম।
হ্যাঁ হুম
এইটা তো ওর থেকে আপডেট নাকি?
হ্যাঁ হুম
এইটা কিন্তু আমি সেম দামে দিব।
তাই।
হ্যাঁ,
এটা মডেল কত পাইছে? পঁচিশ না চব্বিশ? চব্বিশ, চব্বিশ
চব্বিশ পাইছে, কিন্তু এটা কিন্তু thriller, thriller F I A B S নাকি একশো ষাট সিসি, একশো পঁচিশের দামে দিব এটা।
thriller একশো ষাট। এটা কত দিবেন? এটা
কিন্তু আমার না সমীকরণে মিলে না, একই দাম দিব এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
এক লক্ষ পঁয়তাল্লিশে চব্বিশের থ্রিলার।
হ্যাঁ,
আসলে চব্বিশ পঁচিশের বাইকগুলো আসলে কিছুই হয় না, মানে একটা বাইক যখন আপনার কোম্পানি বের করে, এটা দুই চার দশ বছর এরকম চলার মতো একটা ওইভাবেই কিন্তু বের করে। সো দু এক বছর চললে বা ছয় মাস চললে, পাঁচ মাস চললে গাড়ি কিছুই হয় না। এই জিনিসটা মাথায় রেখে আপনার কিনতে হবে। আচ্ছা ভাই, তাহলে আমাদের এখানে মোটামুটি সবকিছু দেখানো শেষ। বাইরে কি বাইক আছে?
অল্প কিছু বাইরে আছে, অল্প বেশি।
রাইডার এক লক্ষ পনেরো,
পালসার একটা আছে দেখছেন, নিয়ন,
পালসার নিয়ন
এক লাখ পনেরো, এক লাখ পনেরো,
এটাও এক লাখ পনেরো। এখন পালসার নেবেন এক লাখ পনেরোতে নাকি রাইডার নেবেন, যেটা ভাল লাগে নাকি?
যেটা ভালো লাগে, এটা নিয়ন তো বুঝেনি।
আচ্ছা,
আর এই একটা স্কুটার আছে, এই যে বাইশের মডেল, পঁচাশি হাজার দাম দিব এটার।
অনলি পঁচাশি।
স্কুটার তো পঁচাশিতে ব্র্যান্ডের স্কুটার হয় না।
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এটা আশি করে দেন ভাই।
আশি,
হ্যাঁ আশি,
আচ্ছা দিলাম, দিলাম।
আশি হাজার টাকা স্কুটি। এই যে দেখেন সবুজ বাইক গ্যালারি, ঠিক আছে, একদম চোখে পড়বে এমন ভাবে গ্রাফিক্সটা করাইছে যে কারো চোখে পড়বে।
এই যে মনিপুর স্কুল,
আর এই যে এই যে এই যে ওই যে মণিপুর স্কুল, ঠিক আছে, মণিপুর স্কুলের অপোজিটেই সবুজ বাইক গ্যালারি।
হ্যাঁ ঠিক এর অপোজিট আর কি। বাংলাদেশে আমার কাছে যেটা মনে হয় যে বাইকের যদি প্রপার ডকুমেন্ট মেন মানে মেনটেন সেটা আমরা করি, মানে অফিসিয়াল শোরুমে যেরকম মেনটেন করে না, আমাদেরও এখানে সেরকমই মেনটেন করা হয়।
হুম
আমার মনে ইউজ কোনো বাইকের শোরুমে আমাদের মতো এত ইনস্টলমেন্ট পাবেন না আপনি।
হ্যাঁ,
প্রিন্টার প্রিন্টার এই যে টাকা গোনা মেশিন, এই যে কাগজপত্র, এই যে ওয়ার্ড্রোবে রাখা, যেগুলো নতুন অফিসিয়াল শোরুমগুলো যা যে প্রসেসে করে আমরা তাই করি।
হুম হুম আচ্ছা,
কারণ আমি আগে নতুন বাইকের ব্যবসা করতাম, এই কারণে আমার ওই অভ্যাসটা আছে।
এই জন্য ডিসিপ্লিনটা ভালো।
হ্যাঁ, ডিসিপ্লিনটা আমরা ওই ওই টাইপের, আমাদের কোনো বাইকেরই কাগজ ছাড়া বাইক নাই।
আচ্ছা
আচ্ছা, অন টেস্ট থাকলেও সে গাড়ির ফাইল আছে, নাম্বার করা গাড়ি থাকলেও সেই গাড়ি স্টাম্প করে যে কেনা এবং ভিডিও করে কেনা সে ডকুমেন্ট আছে আমাদের।
আচ্ছা,
তা আমাদের নাম্বার করা গাড়ি একটু কম থাকে। আর আমি বাইক কেনার ক্ষেত্রে সবারই একটা পরামর্শ দিব যে বাইক তো বারবার কেনার জিনিস না।
না
হ্যাঁ, এটা এটা একটা দাম থাকে, এটা এটা বাইক কিন্তু যেই কিনুক একদিন না একদিন সে এটা বিক্রি করতে হবে তার। বাইক কিন্তু ঘরে রাখার জিনিসও না, এটা কিন্তু বিক্রি করেই করে, নতুন আসে আবার বিক্রি করে, কেনে বেচেই করে আর কি। তো যার কারণে এটা ভালো একটা গাড়ি কিনলে পরে রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়, প্রাইভেট কারের মতো। আমাদের দেশে প্রাইভেট কার টয়োটা কিন্তু প্রচুর দাম বেশি, আমার মনে হয় নাইনটি এইট পার্সেন্ট গাড়ি ফ্রেশ, ফুল ফ্রেশ। এর ভিতর সবচেয়ে কম ফ্রেশ কোন গাড়ি আপনি দেখেন তো একটা, ও এই যে পালসার, পালসার সর্বনিম্ন আছে কি পালসারটা, বুঝছেন?
পালসার।
তাছাড়া তো তাহলে আমার কাছে এখন এখানে সর্বনিম্ন কম বা মানে বেশি ইউজ পুরাতন হলো পালসার, তার মানে একটা আছে তাও, তার মানে কি নাইনটি নাইন পার্সেন্ট বাইক আমাদের ফ্রেশ।
আচ্ছা,
তো এই এই সব জায়গা থেকে বাইক কিনবেন আপনারা নিশ্চিন্তে মানে থাকতে পারবেন।
আসলে হচ্ছে কি কষ্টের টাকা, দেখা যায় অনেকের এক লাখ টাকা আছে, আরেক লাখ টাকা ঋণ করে কিনতেছে, তো সেক্ষেত্রে সেই বাইকটা আসলে তার যদি কোনো কারণে খারাপ পড়ে, তার এই তার জীবনটাই বৃথা ভাই।
হ্যাঁ হ্যাঁ, খারাপ করে যায় তাহলেই তার জিন্দিগি শেষ। আবার অনেকের সাময়িক ধরেন অনেক প্রবলেম থাকে, সে নাম ট্রান্সফার করতে পারে না বা নাম্বার করতে পারে না, তো অনেকখানে আছে যে একটু দেরি করে। তো আমি বলবো যে নাম ট্রান্সফার অবশ্যই সাথে সাথে করে নেবেন, এক মাসের ভিতর করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার নিরাপত্তা বেশি থাকলো। তারপরেও আমাদের কাছে সমস্ত কিছু ডকুমেন্টারি থাকে, পাঁচ বছর আগের ডকুমেন্টারিও আমাদের কাছে থাকে, কথা বলছেন?
আচ্ছা
তো যার কারণে আমাদের এখানে সমস্যা ফেস হওয়ার সম্ভাবনা খুবই কম।
ওকে, তাহলে আমরা শেষ পর্যায়ে চলে আসি। সবুজ ভাই, আমার রিকোয়েস্ট থাকবে একটাই, যারা আসবে শোরুম পর্যন্ত সালাউদ্দিন ভাইয়ের ভালোবাসার মানুষ হোক আর আপনার ভালোবাসার মানুষ হোক, যেই হোক না কেন, একটু চেষ্টা করবেন আর একটু যদি যতটুকু কনসিডার করা যায়,
কাস্টমার তো শোনেন, আপনার কাস্টমার তো অনেক বেশি আমি জানি। আচ্ছা, আপনি যখন ভিডিও করছেন তখন তো জানেন এই শোরুম থেকে আমাদের অনেক যে পরিমাণ কাস্টমার আনছেন, আমি কিন্তু দেখছি যে আমরা বাইক রাখতে পারি না, জায়গা হয় না আমাদের।
ঠিক আছে। হুম
আমাদের কিন্তু আরও এতগুলো বাইক আছে, আপনি নিজেও জানেন।
আচ্ছা,
তো আপনি পরামর্শ দিলেন কি আমারে বড় আউটলেট নেওয়ার জন্য, বলছেন না আমারে?
হ্যাঁ হ্যাঁ বলছি
তা আমি কিন্তু আউটলেট তো ইচ্ছা করলে একদিনে নেওয়া যায় না।
না,
আপনার কথার উপর বেসিস করে যে এত কাস্টমার চাপ সামলামো কীভাবে, এর তিন ডাবল একটা শোরুম কিন্তু আমরা অলরেডি বুক করছি।
ওটাতে মানে সত্তর আশিটা জায়গা হবে।
হ্যাঁ, ওইটা মনে হয় সত্তর আশিটা জায়গা হবে, এবং ওটা আমার যতটুকু ধারণা ইউজ বাইকের শোরুম এত বড় মনে হয় ঢাকা শহরে নাই, আছে নাকি?
নাই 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 নাই,
আমি তো দেইটাই নেই। ঢাকার বাইরে থাকতে পারে দু একটা, কিন্তু ঢাকার ভিতরে
ঢাকার মধ্যে এত বড় বাইকের শোরুম কেউ করেই তো না, মানে শোরুমই তো নাই, নিবে কোত্থেকে?
কেউ হ্যাঁ যা পাওয়া যায় না। তো যাক আলহামদুলিল্লাহ, আপনাদের চাপে পড়ে হোক যেমনি পড়ে হোক, কাস্টমারের ভিড়ের কারণে হোক, আমাদেরও ইচ্ছা হয়েছে নেওয়ার, বাট আল্লাহ পাক একটা ম্যানেজ করে দিছে আমাদের।
কবুল করছে। হ্যাঁ
তো আশা করি আরও ভালো সাপোর্ট দিতে পারবো আগামী হয়তো ফেব্রুয়ারি থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে সবুজ ভাই, সবসময় আমি সবাইকে বলি যে ভাই আসলে একটা কাস্টমার কিন্তু দশটা কাস্টমারকে নিয়ে আসে।
কাস্টমার নিয়ে আসে, হ্যাঁ
কারণ হচ্ছে ধরেন যে আপনার কাছ থেকে বাইক কিনে যদি ভালো একটা ফেসিলিটি পায় বা ভালোভাবে আপনাদের কাছ থেকে বিহেভ পায়, ভালো সার্ভিস পায়, সে কিন্তু পরবর্তী সময় তার তার ভাই ব্রাদার আত্মীয় স্বজন তাদেরকে কিন্তু পাঠায় বা নিয়ে আসে। এটা কিন্তু ব্যবসার মূল হচ্ছে জিনিস। এখন আপনার ধরেন মনে করেন যে একবারে যদি খায়, যারা চিন্তা করে একবারে খেয়ে ফেলবো, একবারে মানে হাঁসের ডিম পারবে কি একবার সব ডিম বের করে খেয়ে ফেলবো কেটে, ওই চিন্তা ভাবনা যারা করবে তারা বিজনেস সাস্টেন করতে পারবে না। অনেকেরই কিন্তু এই জন্য বিজনেসের অবস্থা খারাপ এখন, ঠিক আছে?
হ্যাঁ বিজনেস অবস্থা খারাপ,
যারা বেসিক্যালি হচ্ছে ভালো চিন্তা চেতনা নিয়ে ব্যবসা করছে তাদের ব্যবসা মোটামুটি ভালোই আছে, ঠিক আছে? সুতরাং অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আপনি ওইভাবেই মেনটেন করবেন যেভাবে করে আসেন। আর যেহেতু আপনি নতুন বাইকের বিজনেস করছেন, সুতরাং আপনার কাছে ডিসিপ্লিন ইজি ইজি, কারণ হচ্ছে আপনি এটা জানেন যে এক নতুন নতুন শোরুমে কিভাবে কাস্টমারদের ডিল করতে হয়।
মেন ডিসিপ্লিন।
সো সেভাবে আপনি ইউজ বাইকের ডিল করবেন, আমার রিকোয়েস্ট থাকবে। আর কাস্টমারদেরকে অবশ্যই প্রায়োরিটি ফার্স্ট প্রায়োরিটিতে রাখবেন। আর আজকের মতো আমরা এখানে লাইভ শেষ করে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন, আর সবুজ ভাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।